হরিপুর নামের এক গ্রাম ছিল। সেই গ্রামের পাশেই ছিল এক বিশাল জঙ্গল। সেই জঙ্গলেই এক পেত্নীর পুরীর দোকান ছিল। সেখানে পেত্নীটি পুরি ভাজত, আর সেই দোকানের কথা গ্রামের অনেকেই জানতো। আর যারা জানতো না তারা যদি ভুল করেও ওই দোকানের সামনে এসে পড়তো তাহলে।
আমি লুচি ভাজতে ভালোবাসি, তাই বানাই লুচি। কে কে খাবি তোরা? আয়, আমি এখানে বসে আছি।
উফ, আজ বাড়ি ফিরতে এত দেরি হয়ে গেল। এদিকে আমার অনেক খিদেও পেয়েছে। পথে যদি কোনো খাবারের দোকান পেতাম তাহলে খুব ভালো হতো। আরে, ওই দূরে একটা দোকানের মতো দেখতে পাচ্ছি। আরে, এটা তো পুরীর দোকান মনে হচ্ছে। দোকানে কেউ আছেন? এটা কি পুরীর দোকান?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা পুরীর দোকান। আপনি ঠিক জায়গাতেই এসেছেন। কি খাবেন বলুন, আমিষ নাকি নিরামিষ?
আরে, আমার বেশি কিছু লাগবে না, আমাকে দুটো পুরি দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি দিচ্ছি। আরে মাছো, দুটো পুরি নিয়ে আয় তো।
এরপর মাচু নামের এক লোক বাটিতে করে দুটো পুরি নিয়ে এলো। লোকটাকে দেখতে খুবই অস্বাভাবিক। তার চোখ দুটো একটু অন্যরকম আর শরীর অনেক রোগা ছিল।
আচ্ছা, এই মাছের কি কোনো রোগ আছে নাকি? ওকে দেখতে এরকম দেখায় কেন? আবার হাঁটছেও জানি কেমন করে।
আরে ও কিছু না, ওসব জেনে আর কি করবেন, একটু পর তো আপনিও এরকম হয়ে যাবেন।
মানে?
কিছু না কিছু না, আপনি খান খান।
জসিম সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই পুরিগুলো খেয়ে নিল।
বাহ, খুব মজা তো। তা আপনার কত টাকা হলো?
টাকা দিয়ে কি আর আমার লুচির দাম মেটাতে পারবেন?
এরপর জসিম সেখানে 10 টাকা রেখে সেখান থেকে চলে যেতে লাগলো।
আরে মশাই, আপনি যাচ্ছেন কোথায়? এখানে আসুন। আপনি তো পুরীর পুরো দামটাই দিলেন না।
আরে, আমি তো দুটো পুরি খেয়েছি, দুটো পুরির দাম তো 10 টাকা দিয়েছি।
আহা, আমি তো আগেই বললাম, আপনি কি টাকা দিয়ে আমার পুরীর দাম মেটাতে পারবেন?
এসবের মানে কি?
মানে খুবই সোজা, টাকা দিয়ে আমার পুরীর দাম শোধ করা যায় না। আমার পুরীর দাম আপনাকে আপনার জীবন দিয়ে শোধ করতে হবে। আমার দোকানের পুরি যে একবার খায় সে সারা জীবনের জন্য আমার গোলাম হয়ে যায়।
এরপর পেতনি তার জাদু দিয়ে জসিমকে নিজের গোলাম বানিয়ে ফেলে। তারপর থেকে জসিম পেতনির সব কথাই শোনে, তার গোলামের মতো হয়ে যায়।
হুকুম করুন, আমাকে কি করতে হবে?
কিছুদিন পর।
কিরে, তোরা কি জসিম কাকার ব্যাপারে শুনেছিস? তাকে তো কতদিন ধরেই পাওয়া যাচ্ছে না। তোরা কি জানিস পাশের ওই জঙ্গলে এক পেতনির পুরীর দোকান খুলেছে? সেই দোকানে যেই যায় আর ওই পুরি খায় সেই পেতনির গোলাম হয়ে যায়। আরে ধুর, এসব আবার হয় নাকি? বহু বছর আগে হতো, এখন আর হয় না। আমি কি জানি, ওই জায়গার লোকেরা তো তাই বলা বলি করছে, আমি সেটা শুনেই তোকে বললাম। ওই জঙ্গলে যদিও পেতনির পুরীর দোকান থেকেও থাকে তাহলে তো ভালোই হলো, ওই পেতনির কাছ থেকে ভালোই পুরি খাওয়া যাবে। আরে তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি? শুনলি না যে ওই পেতনির দোকানে যে যে পুরি খায় সেই তার গোলাম হয়ে যায়। আরে আমার নাম হাসেম, দেখ আমি কেমন বুদ্ধি খাটাই। তারপর ওই পেতনির পুরিও খাবো, আবার ফিরেও আসবে। আজকে রাতেই আমি ওই পেতনির দোকানে যাব।
হাসেমের কথা অনুযায়ী সে রাতের বেলায় সেই পেতনির পুরীর দোকানে যায়।
আসো বাবা আসো, তুমি কি খাবে বলো, আমিষ নাকি নিরামিষ?
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
ধুর বোকা, তোমার মতো বাচ্চা ছেলের কাছ থেকে কি আমি টাকা নেব? তোমাকে টাকা দিতে হবে না, তুমি কি খেতে চাও সেটা বলো।
একে তো সত্যিকারের পেতনি বলেই মনে হচ্ছে। কোনো মানুষ কি বিনা পয়সায় পুরি খাওয়াবে নাকি? কিন্তু এই পেতনিকে শায়েস্তা করার পদ্ধতি আমার কাছে আছে। আমাকে 50টা পুরি আর 10 বাটি নিরামিষ দাও।
এই বাচ্চা ছেলেটা কি এত কিছু খেতে পারবে? ও যদি কোনো খাবার অবশিষ্ট রাখে তাহলে তো আমি ওর উপর জাদু করতে পারবো না।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। দেখ এবার আমি তোকে দেখাচ্ছি মজা।
হাসেম সেখানে বসে আস্তে আস্তে পুরিগুলো খেতে লাগলো, যেন তার পুরিগুলো শেষ না হয়ে যায়। এদিকে সময় পেরিয়ে যেতে লাগলো, কিন্তু হাসেমের পুরি খাওয়া শেষ হয় না।
আরে নাছর বান্দা, তাড়াতাড়ি খাওয়াগুলো শেষ কর, এদিকে তো সকাল হয়ে গেল আর দিনের আলো আমার সহ্য হয় না।
আরে, আমার খাওয়া এখনো শেষ হয়নি, আমি আরো 100টা পুরি খাবো।
এদিকে দিনের আলো সহ্য করতে না পারাতে পেতনি তার দোকান বন্ধ করে দেয়। টাকা ছাড়া পুরি খেয়ে হাসিম বুক ফুলিয়ে তার বন্ধুদের কাছে যেয়ে সব ঘটনা খুলে বলে। এসব শুনে তাদের বন্ধু খুব হাসতে থাকে।
আমি তো আজকেও যাব ওই পেতনির কাছে বিনা টাকায় পুরি খেতে।
সেদিন রাত্রেই আবারও হাসেম পেতনির পুরীর দোকানে যায় পুরি খাওয়ার জন্য।
ওরে হতচ্ছাড়া, কাল তুই আমার হাত থেকে বেঁচে গিয়েছিলি, কিন্তু আজ তুই কিভাবে পালাবি? আজকে পুরি খাইয়েই তোকে আমি আমার গোলাম বানিয়ে ছাড়বো। বাবা, আজকে তুমি কি খাবে বলো?
আমি আজকে খাবো 20টা পুরি, 20টা চিংড়ি ভাজা, 20টা ডিম ভাজা আর 5 বাটি নিরামিষ, 5 বাটি আমিষ।
বাবা, তুমি কালকে এতগুলো খাবার খেতে পারোনি, তাই আমি আজকে তোমাকে পাঁচটা পাঁচটা করে দেব। যদি তুমি খেতে পারো তাহলে আমি আবার দেব।
এদিকে পেতনি চালাকি করে হাসেমকে পাঁচটা পাঁচটা করে সবকিছু দেয় আর হাসেম পেট পূজা করতে লাগলো। তখন হাসেমের সব লুচি খাওয়া শেষ হয়ে গেল। তখন পেতনি হাসেমের কাছে এসে বলল,
সব লুচি শেষ হয়ে গিয়েছে, প্লেট খালি হয়ে গিয়েছে, আজ থেকে তুই আমার গোলাম হবি।
হুকুম করুন আমার আকা, আমাকে কি করতে হবে?
তুই এখানে বসে বসে অনেক খাবার খেয়েছিস, এখন আমি যা বলবো সবই শুনবি। এখানে যেসব বাসনপত্রগুলো আছে ওগুলো ধুয়ে নিয়ে আয়, আর বাজার থেকে সব পুরি বানানোর সামগ্রী চুরি করে নিয়ে আয়।
যা হুকুম আকা।
এই বলে হাসেম পকেট থেকে একটা লুচি বের করে পেতনিকে বলে,
<laughs> আমি সব লুচি এখনো খাইনি, আমার কাছে এখনো একটা অবশিষ্ট আছে। গোলাম হওয়ার নাটক করছিলাম। <laughs> বোকা পেতনি কোথাকার।
মাচো, ধর ওকে, ধর, শয়তান কোথাকার, আমার সব পুরি খেয়ে পালিয়ে গেল, ওকে ধর বলছি।
এদিকে হাসেম দৌড়ে জঙ্গল থেকে বেরিয়ে গিয়েছে আর পেতনিটা তার পিছু পিছু যেতে লাগলো।
দাঁড়া হতচ্ছাড়া, দাঁড়া, আমার সব পুরি ফেরত দিয়ে যা। তুই দাঁড়া হতচ্ছাড়া, পালাস না, আমার পুরি ফেরত দিয়ে যা।
পেতনি বুড়িটা হাসেমের পিছু করতে লাগলো আর দৌড়াতে দৌড়াতে সকাল হয়ে যায়। এদিকে পেতনিটা তো রোদের আলো সহ্য করতে পারে না, তাই সে সেখানেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় আর পেতনির কাহিনী সেখানেই শেষ হয়ে যায়।